Il n'est pas fou, il y croit, c'est tout. Il la voit partout, il attend debout, une rose à la main, à part elle, il n'attend rien.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আপনারা ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটি একটু দুই দিন সন্ধ্যার পর মেহমান এসেছে সেটাই রেখেছি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। দুই দিন আমি টুকটাক যে মেহমানদারি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এদিক দিয়ে আমি একটু নাগেটস বের বের করে রান্নাঘরে নিয়ে এসেছি, আর মুনতাসিরকে বলেছিলাম নুডলস বসাতে, নুডলস বসিয়ে দিয়েছে আর মেহমানের ভিতরে চলে এসেছে। আমি নুডলসটা করে নিয়েছি। আমরা যে একটু ক্যাপসিকাম, গাজর, ডিম দিয়ে করি, ডিম দিয়ে ম্যাগি নুডলসটা করা হয়েছে আর কি। তো আমার মেহমান এসেছে হচ্ছে আমার বাসুরের মেয়ে, আমাদের ছোট মেয়েটা আর হচ্ছে মেজো মেয়েটা আর কি। জামাই সহ এসেছে, মেজো মেয়ে বিয়ে হয়েছে, জামাই সহ এসেছে। আর ছোটোটা তো আমার আমার ছোটো পাখির বয়সের আর কি, ও সাত মাস না নয় মাসের বড়। আমার জায়ের বাবুটা আর কি, বাবু মেয়েটা তার জিয়ামণি, ও এসেছে। তো এই তো ওদের জন্য জন্যই একটু নাস্তা তৈরি করে নিচ্ছি, একদম সিম্পল আসলে, তেমন যে অনেক কিছু তা না, একটু সেমাই করে নিচ্ছি। আর এই সেমাইটা অনেক ভালো, বনফুলের একদম মিক্স ইয়ে থাকে, ড্রাই ফ্রুটসগুলোও থাকে, সব ভালোই আর কি। তো আমি এখানে সেমাই করে নিয়েছি, নুডলস করে নিয়েছি, আর এই তো নাগেটস করে নিয়েছি। আর যে মিষ্টি ছিল গতকালকের, আর খেজুর, তারপর তিন ফল, এগুলি করে নিয়েছে। আর শরবত করে দিয়েছিল মুনতাসির, শরবত খেয়ে নিয়েছে ওরা।
No more hope is left in me. I can see what comes my way.
তো এই কয়েকদিন আসলে যত মেহমানই আসতেছে শুধু মিষ্টি আর মিষ্টি আনতেছে। তো ওরাও আসার সময় মিষ্টি নিয়ে এসেছে, তো ওগুলিও সামনে খুলে দিয়েছি, ওগুলো টুকটাক একটু টেস্ট করে করবে আর কি। তো আমরা একটু টেবিলে সবাই মিলে বসে, আমার ছেলে মেয়েরা সহ ভাই বোনেরা ওরাও বসে একটু নাস্তা করতেছে। আর স্বামী আমার এই ভিডিওগুলি করেছে, আমাদের মেজো মেয়েটা আর কি। মেজো মেয়েটা আর ও হচ্ছে জব করে, আবার হচ্ছে বিয়েও হয়েছে নতুন, ওই যে আমার বাসায় হয়েছিল আর কি। তো এই তো রাতটা ওইভাবে কেটেছিল। এরপরে এখন হচ্ছে দিনের বেলায়, পরের দিন আর কি, আমি একটু গাছগুলি আমার অনেক দিন যত্ন করা হয়নি, তো গাছগুলিতে একটু পানি দিয়ে দিচ্ছি আর একটু স্প্রে করে দিব ভাবতেছি। বারান্দার গাছগুলি একটু ভালো করে যত্ন করতে হবে, কারণ বারান্দার গাছগুলি দুই একটা মরেও গেছে আর কিছু মানে আগাছা জমেছে, সেগুলি ফেলতে হবে। তো একদিন সময় করে করব, সময় পাচ্ছি না আসার পর থেকে একটু মেহমানদারি, মেহমান আসা যাওয়া, তারপরে হচ্ছে ঘর গুছানো, টুকটাক এই তো ওইভাবে যাচ্ছে। যে প্রোডাক্টগুলি এনেছি সেগুলিরও কাজকর্ম থাকে, সেগুলি নিয়ে, তো যার কারণে আসলে বারান্দায় বেশি একটা যাওয়া হচ্ছে না, ওগুলি ক্লিনও করা হচ্ছে না। ঘর গুছানো মোটামুটি হয়েছে।
তো গাছগুলিতে একটু পানি দিয়ে দিয়েছি, যেগুলি আমার ঘরে আছে আর কি। তো এইদিকের যে চেস্ট অফ ড্রয়ারটা আছে, এটার উপরে যে জিনিসগুলো আছে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এখানেও একটা মানি প্ল্যান্ট আছে, এটা শুধু পানিতে আমি লাগিয়েছিলাম, ভালোই লাগে এমনি ছড়ানো ছিটানো থাকলে গাছগুলি দেখতে ভালোই লাগে। এখন একটু স্প্রে করে দিই, তাহলে পাতাগুলো একদম সতেজ হয়ে যায় আর কি স্প্রে করলে পাতাগুলির উপরে। এরকম একটা স্প্রে যদি বোতল কিনে নেন তাহলে ভালো সুবিধা হয়, একদম স্মুথলি স্প্রে হয়ে যায়, বেশি কষ্ট করতে হয় না। তো স্প্রে, এই ধরনের স্প্রে বোতলগুলো আপনারা যে কোনো সুপার শপেও পেয়ে যাবেন, তো যেখান থেকে নেন না কেন ভালো হবে, আমি সাজেস্ট করবো আর কি। তো এই তো একটু গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি দেখাচ্ছি, এটা অনেক আগের ভিডিও, তো আপনাদের সাথে শেয়ার করছি। আমি যখন উমরায় যাচ্ছিলাম তার একদিন বা দুই দিন আগের ভিডিও আর কি। তো ঈদ উপলক্ষে আমি টুকটাক কেনাকাটা করেছিলাম, সেগুলি গুছিয়ে রাখতেছি। তো এখানে আমার ভাই বোন, তারপরে বোনের ছেলে মেয়ে আর হচ্ছে বাবা আম্মার জন্য কিছু গিফট কিনে নিয়েছি, সেগুলি একটু রেডি করে নিচ্ছি। তো আসলে যে অনেক দামি কিছু দিচ্ছি, শো আপ করছি তা না, খুবই সামান্য জিনিস, তারপরেও আমার খুশির জিনিসগুলি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ হচ্ছে এগুলি আমি সারপ্রাইজ দিব, তো এগুলি গুছিয়ে রেখেছিলাম, কিন্তু ওই যে দেওয়ার সময়টা হবে সারপ্রাইজ, ওনারা জানেন না। তো আমি এগুলি সব কিছু রেডি করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর আমার মুত্তাকি মুনতাসির যখন ঈদের সময় যাবে তখন নিয়ে যাবে আর কি। এটা আমার জন্য শাড়ি নিয়েছিলাম, তো এগুলি একটু গুছিয়ে নিচ্ছি, মানে এই ব্যাগটা আমি আলাদা করে গুছিয়ে রেখে দিচ্ছি, ওরা যাওয়ার সময় নিয়ে যাবে। তার ওনারা হঠাৎ যখন দেখবে খুশি হবে, এই জিনিসটা আমি দেখবো এই জন্যই। তো আমার মুত্তাকিকে বলে দিয়েছি যখন তুমি দিবা তখন একটু ভিডিও করে নিবে, তাহলে আমাকে, আমি যখন সৌদি থাকবো তখন আমাকে ছবি মানে ভিডিওটা পাঠাবা। তো সেটাই করেছে। এটা আপার জন্য একটা সুতি কাপড় নিয়েছিলাম, তো আনার পরে মনে হচ্ছে আপার এরকম একটা শাড়ি আছে, তো এই জন্য চেঞ্জ করে আরেকটা নিয়েছিলাম।
আজকে যেহেতু যাওয়ার আগের দিন, মানে দুই তারিখ দোসরা এপ্রিল, তো যাওয়ার আগ দিয়ে যাওয়ার আগ দিয়ে আমাকে সব কিছুই মাথায় রাখতে হচ্ছে, যার কারণে এই ব্যাগটাও আমি রেডি করে রেখে দিচ্ছি। এটা হচ্ছে মেরি ফেয়ারি বেহেনকে নিয়ে। আর এরপরে যদিও ঢুকাই ফেলছি আসলে, এটা হচ্ছে স্নেহের মুয়াজের জন্য, মানে আমার বোনের ছেলের জন্য, এটা আদরের পারবির জন্য, আমার নাতির জন্য, আর এটা মায়ের ছোট পাখির জন্য, আর হচ্ছে এটা হচ্ছে আমার ধরদি মায়ের জন্য, আম্মা জানের জন্য। আর এখানে হচ্ছে প্রিয় বাবা জানের জন্য, প্রিয় বাবা জানের জন্য এখানে। তারপরে হচ্ছে এটা আমার মুত্তাকির পাঞ্জাবি, এগুলো হচ্ছে ওখানে গিয়ে পরবে। কিছু কাপড় এখন রেখেছি, পরবর্তীতে আবার ওরা জামা নেবে আর কি। আমি এখন কিছুটা ঢুকিয়ে দিব। আর এখানে এটা ঝুলঝাড়ু আমার জন্য দিয়ে দিয়েছি বাঁকা করে, তো এগুলি একটু ঢুকিয়ে দিই। এটা যখন আমার ছেলেরা যাবে তখন এই ব্যাগটা নিয়ে যাবে। তো এটা হচ্ছে সারপ্রাইজ, আমি এখনও কাউকে কিছু বলিনি, কারোর জন্য কিনেছি এরকম কোনো সন্ধান পাইনি। তো আজকে সব রেডি করে দিচ্ছি। একটু আসলে কাউকে গিফট দিতে পারলে নিজের আপনজন, আপনজন হোক আর দূরের লোক হোক, গিফট দিতে পারলে আসলেই খুব আনন্দ লাগে। সেটা ছোট হোক বড় হোক, সবার জন্যই আসলে কিছু না কিছু করতে পারলে ভালোই লাগে। তো মেরি ফেয়ারি বেহেন উপরেই থাকুক, একটা মাত্র বহন।
তো এই ভিডিও ক্লিপগুলো তো আগের ছিল, আমি শেয়ার করলাম। এর এরপরে এখন ওরা যাওয়ার পরে ও ওনাদের রিয়াকশান কি সেটা একটু শেয়ার করছি।
मेरी प्यारी बहन के लिए।
পারবি পারবি এখানে সাউন্ডটা সাউন্ড
হ্যাঁ, प्यारी बहन के लिए। अच्छा दाও ऊपर দিকে উঠা।
ও না দাও খালি আবার হয় না মেরি প্যারি बहन।
मेरी प्यारी बहन के लिए।
ওই গেছে লেখা।
হ্যাঁ, আমার দরদি আম্মা জানের জন্য।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হিজাব,
হিজাব, সায়া, ব্লাউজ আর জামা, শাড়ি।
ব্লাউজ, পেটিকোট,
শাড়ি এটা কোথায় আজকে রাখি এসছি।
লা এটা মনে করে কালকে রাতে কইছে যে এটা লইস।
আমার প্রিয় বাবার জন্য।
প্রিয় বাবার জন্য জুতা।
মা জুতা,
আচ্ছা,
ইয়ো বাবা ইয়ো দরদি।
জুতা, আচ্ছা জুতা, এরপর পাঞ্জাবি।
ওয়াও, পাঞ্জাবি তো সেই নানা নানা সেই নানা ঈদে ঈদে পারে
পাঞ্জাবি সুন্দর আছে।
একজন একজন
পায়জামা।
আদরে মারে।
আদরের ফার্মির জন্য,
আচ্ছা
মায়ের ছোট পাখির জন্য, এবার ওদের জন্য দিতে ওরা আঙ্গু।
আচ্ছা, ও।
তো ওনারা যে সারপ্রাইজ পেয়ে খুশি হয়েছে এটা আমার কাছেও ভালো লেগেছে, আপনাদের সাথেও শেয়ার করলাম আমার ভালো লাগাটা আর কি। তো যাই হোক, এখন আবার পরের দিন সন্ধ্যার আগ দিয়ে আর কি মাগরিবের নামাজ পড়ে নিচ্ছে মুত্তাকি। আর মুনতাসিরকে বলতেছি তাড়াতাড়ি খাও, মোবাইল দেখে দেখে খাচ্ছে, বকা দিচ্ছি আর কি যে নুডলসটা খেয়ে এখন নামাজ পড়ে আমার আমাকে হেল্প করবা। তো আমিও পড়ে নিচ্ছি। আর মুত্তাকি আগে পড়ে ফেলেছে, ও এই যে জায়নামাজ নিয়ে আসতেছে। আমি নামাজটা পড়ে রান্নাঘরে যেতে হবে, কারণ আজকেও মেহমান আসার কথা। তো মেহমান যদিও একটু আসবে আসবে বলতেছে, এখনও শিওর না। তো আমার হাজব্যান্ডও মসজিদ থেকে নামাজ পড়ে এসেছে, তো ওনাকে বললাম যে একটু মিষ্টি আর একটু দই দিই, তো উনি বললো একটু দাও। তো এই দইগুলো এত টক, মানে যে টক দইগুলো তার চেয়েও বেশি টকের আর কি, রস কোম্পানির, কিন্তু এত টক আমি আর দেখি নাই। আর রসের রসগুলো মানে স্পঞ্জ মিষ্টি, স্পঞ্জ স্পঞ্জ মিষ্টিটা আমার আবার বেশি প্রিয় না, আমার কাছে খেতে কেমন যেন মানে শুকনো শুকনো মনে হয়, যদিও রসে ইয়ে আর কি ডুবানো। তো তারপরেও এই তো একটু খাবো, একটা টক মিষ্টি, টক দধি দিয়ে একটা মিষ্টি দিয়ে খাওয়া হবে, এটা এইভাবে খেতে ভালোই লাগে। তো দেখা যাক এই আর কি। তো এরপরে আসলে কিছুক্ষণ বসবো, ওনাদের যা মানে আমার বান্ধবীরা আসবে আর কি, বান্ধবী এবং বান্ধবীর হাজব্যান্ড দুলাভাই। তো ওনারা আসবে প্রায় সাড়ে আটটা নয়টার দিকে, মানে ফাইনাল হয়েছে আর কি। তো বেশি কিছু করব না, ওনারা মানে সন্ধ্যার পরে পরে আসবে এটা ভেবেছিলাম, তো হঠাৎ আবার সিদ্ধান্ত হয়েছে যে তখনই আসতেছে এই আর কি। তো এই জন্য আমার হাজব্যান্ড বললো একটু পোলাও করে নাও, আর গরু গোস্ত আর হচ্ছে মাছ এগুলি দুপুরে এমনি আমরা নর্মালি খাওয়ার জন্য করেছিলাম। তো এখানে আমি তো প্রাণের এই চালটা নিয়ে নিয়েছি, তো এক কেজির থেকে একটু কম নিয়েছি, আর বাকিগুলো রান্না করে নিই। তো এই বড় পাতিলটা বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিচ্ছি, তো পানি আছে একটু পানিটা শুকিয়ে নিচ্ছি। আর হচ্ছে চালটা ধুয়ে আগে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো পেঁয়াজগুলো আসলে ভেজে নিচ্ছি। এই পাতিলে নতুন রান্না করছি, কারণ এটা একটু গভীর পাতিল, গভীর পাতিলে রান্না করতে আমার তেমন একটা ভালো লাগে না। তারপরেও দেখা যাক, পোলাও আজকে বসিয়ে দিচ্ছি আর কি। এই পাতিলে আসলে দেড় কেজি দুই কেজি চাউলের পোলাও রান্না করা যাবে, এরকম বড় পাতিল আর কি। পানি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এখানে আমি গরম মশলা মানে আস্ত গরম মশলাটা নিয়ে নিচ্ছি। আর এই যে ছোটো চাটনিটা, এটাও খুব কিউট, আমার ফ্রিজে আছে, আপনারা চাইলে নিতে পারেন, তবে আমি আমার জন্য এটা রেখেছি, কারণ এই আস্ত মশলাগুলি আমার ঘরের কেউ পছন্দ করেন না পাতে আসলে বা দাঁতে পড়লে। তো এই জন্যই এভাবে আমি এই যে আটকিয়ে এইটাতে নিয়ে নিচ্ছি আর কি। তো অনেকগুলোই ঢুকেছে, দেখতে পাচ্ছেন, আরও ঢুকবে এরকম আর কি। তো ভালো করে লক করে নিতে হবে, এটা লক সিস্টেম। এই যে এরকম আমাদের কানের দুল লাগানোর যে সিস্টেম ওইভাবে আর কি। আমি রাইসগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিলে ভালো হয় রাইসটা আর কি, ঝরঝরা হয়। তবে প্রাণের এই চাউলগুলো বেশিরভাগই নতুন পড়ে, তো রাইসটা বেশি একটা যে ভালো হয় তা না। তারপরে আমি চেষ্টা করছি <laughs> ভালো করে ভাজার। অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তো আসলে পাতিলটা গভীর, এখনও বুঝতেছি না এই পাতিলে। এক দুবার রান্না করলে তখন আইডিয়াটা হয়ে যাবে এটা আর কি। তো এখন আমি যে মশলাটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিব, তার আগে লবণটা দিয়ে দিচ্ছি। এই যে এটাকে এইভাবে লাগিয়ে দিচ্ছি, যে কোনো পাতিলে হবে আর কি। তবে কিউট একটা জিনিস, আমার কাছে অনেক ভালো লাগে। আবার আমার আমি যে সৌদি থেকে আনছি ওগুলিও মনে হয় এক পিস আছে, ওইটাও গোল্ডেন কালার। তো এখানে আমি একটু গাজর দিয়েছি, একটু মানে ইয়ের ডিপ ফ্রিজে থাকা মটরশুঁটি ছিল সেটা দিয়েছি, আর একটু মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। তো এই তো আমি এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব। এর ভিতরে রান্না করে নিয়েছি। পোলাওটা একটু নরম হয়ে গেছে, বেশি জর্জরা হয়নি, কারণ পানির পরিমাপটা বুঝি নেই এই জন্য। তো ওনারা সব গল্প গুজব করতেছি, আর আমার ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।